আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার ঈদ নিশ্চয়ই ভালো কেটেছে। আমারও ঈদ বেশ ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। এইবার ঈদের লম্বা ছুটিতে আমি গিয়েছিলাম বাবার বাড়িতে প্লাস শ্বশুর বাড়িতে, সব আপনজনদের সাথে। বেশ অনেকগুলো দিন বেশ আনন্দে কেটেছে আমার। এখন আমার ফেরার পালা, ফিরছিলাম নিজের গন্তব্যে, আমার যেখানে থাকা হয় সব সময়। তো বেশ অনেকটা দূর ঢাকা থেকে ফিরছিলাম। ফেরার পথে নদী, প্রকৃতি এগুলো বরাবরই আমার ভীষণ ভালো লাগে। তো যখন আমি সুন্দর কোনো প্লেস দেখি এরকম ভিডিও করতেও ভালো লাগে এবং আপনাদের সাথে শেয়ারও করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।